হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আপনাদের সকলকে আজকে সাধুর সঙ্গে আমরা স্বাগত জানাই। তো আমরা আজকে শ্রীমতি রাধারানী লীলা মহিমা শ্রবণ করব। তো কৃষ্ণের যেমন অনন্ত মহিমা রয়েছে, ঠিক তেমনি রাধারানীরও অনন্ত মহিমা রয়েছে। কেন? কৃষ্ণের সব থেকে শ্রেষ্ঠ ভক্ত, সবচেয়ে প্রিয় ভক্ত হচ্ছেন শ্রীমতি রাধারানী। আমরা আজকে সকলেই শ্রীমতি রাধারানীর অনেক লীলা মহিমা রয়েছে, তার মধ্যে একটি লীলা আমরা শ্রবণ করব, কিভাবে রাধারানী গোলক বৃন্দাবন থেকে এই জড় জগতে, এই জগতে আসছেন, ভূলোকে আসছেন, কিভাবে আবির্ভাব হলো তা আমরা সকলে শ্রবণ করব। প্রথমে আমরা সংক্ষেপে মঙ্গলাচরণ হাত জোড় করে করব সবাই মিলে। অমজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনৈব বৈষ্ণবৈব নমো নমঃ। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরে প্রিয়ে। বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতায় নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। আপনারা শুনতে পাচ্ছেন? সামনে যারা বসে আছেন, যারা দূরে, সবাই শুনতে পাচ্ছেন? হরে কৃষ্ণ। তা আপনারা কেউ দয়া করে কথা বলবেন না, মনোযোগ দিয়ে আপনারা সকলেই রাধারানীর মহিমা সবাই শ্রবণ করুন। তো আমরা আজকে শ্রবণ করব যে শ্রীমতী রাধারানী লীলা মহিমা কিভাবে গোলক বৃন্দাবন থেকে ভুলুকে, মানে এই জগতে রাধারানীর আবির্ভাব হলো, তা আমরা সবাই মিলে শ্রবণ করব। কেউ আপনার কথা বলবেন না। তো শেষে আপনারা আপনাদের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন। হরে কৃষ্ণ। এই পৃথিবীতে শ্রীমতী রাধারানী আবির্ভাব প্রসঙ্গে বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন বর্ণনা দেখা যায়, কিন্তু তা খুবই দুর্লভ। শাস্ত্রে রয়েছে, কিন্তু সবাই তা জানে না। যারা ভগবানের শুদ্ধ ভক্ত তারা সেটা জানেন। তাই এবং রাধারানীর যে আবির্ভাব লীলা বিভিন্ন কল্পে, ভিন্ন ভিন্ন কল্পে বিভিন্ন রকমের আবির্ভাব হয়েছে, বুঝতে পারছেন? তার মধ্যে গর্গ মুনির কন্যা গার্গীকে বা পূর্ণমাসীকে, পূর্ণমাসী দেবী শ্রীমতী রাধারানীর যে আবির্ভাব তত্ত্ব বলেছিলেন, সেই তত্ত্ব ছিল রূপ গোস্বামী তার শ্রী ললিত মাধব গ্রন্থে বর্ণনা করেছেন খুব সুন্দরভাবে। কে ছিল? রূপ গোস্বামী। তাই এই আবির্ভাব সম্বন্ধে পূর্ণমাসী বিশদভাবে অবগত ছিলেন, কেননা তিনি ভগবানের সকল লীলাবিলাসের আয়োজন করেন, বৃন্দাবনে ব্যবস্থাপনা করেন। কে? পূর্ণমাসী। তিনি এই তত্ত্ব কেবল যশোদা মা রোহিণী দেবীকে জানিয়েছিলেন। তো সেই ঘটনাটা কি, আবির্ভাবটা কি, আমরা এখন সবাই মিলে মনোযোগ সহকারে শ্রবণ করব। তাই বিন্ধ্য পর্বত, কি নাম? বিন্ধ্য পর্বত, বিশাল আয়তন, হিমালয় পর্বতের প্রতি ঈর্ষান্বিত ছিল বিন্ধ্য পর্বত। কেন? কারণ সেই হিমালয় পার্বতীকে তার কন্যা হিসেবে পাওয়ায় মহাদেব শিবকে জামাতা হিসেবে লাভ করার সুযোগ পেয়েছিল হিমালয়। কিন্তু বিন্ধ্য পর্বত এই জন্য এমন একজন সৌভাগ্যবতী কন্যাকে লাভ করতে চেয়েছিল যার স্বামী মহাদেবকে যুদ্ধে পরাস্ত করবে।
এইভাবে সে রাজেন্দ্র রাজাধিরাজ পদ লাভ করতে পারবে। তার এই অভিলাষ পূরণের সংকল্প করে বিন্ধ্য পর্বত, কি পর্বত? বিন্ধ্য পর্বত, সে ব্রহ্মাকে সন্তুষ্ট করার জন্য কঠোর তপস্যা করেন। তার এই অভিলাষ পূর্ণের সংকল্প করে বিন্ধ্য পর্বত তপস্যা করেন এবং এই তপস্যা সন্তুষ্ট হয়ে ব্রহ্মা আবির্ভূত হন। তার অভিলাষিত বর প্রার্থনা করতে বলেন এবং ব্রহ্মা তার তপস্যা সন্তুষ্ট হয়ে বলেন তথাস্তু। ব্রহ্মা বর প্রদান করেন। তারপর ব্রহ্মা বর তো দিয়ে দিয়েছেন, এখন চিন্তা করছেন এটা কিভাবে সম্ভব যে শিব শ্রেষ্ঠ দেবাদিদেব শিব, আর শিবকে কে পরাস্ত করতে পারে? শিবকে কেউ পরাস্ত করতে পারে? তা আমি তো তথাস্তু বলে দিয়েছি। তো ব্রহ্মা খুব চিন্তান্বিত হয়ে পড়েছেন যে কিভাবে সম্ভব, এই জগতে এমন কোন ব্যক্তি আছে যে শিবকে পরাজিত করতে পারে? কিন্তু বর তো তিনি দিয়ে দিয়েছেন, সেই জন্য তিনি খুব চিন্তিত হয়ে পড়লেন। তারপর তিনি উপলব্ধি করলেন যে ভগবান কৃষ্ণ এই জগতে আসার সময় আসছে, ভগবান এই জগতে আসবেন, কেবল তিনি মহাদেবকে রণে পরাভূত করতে পারেন, আর কেউ করতে পারে না। তাই ব্রহ্মা ভাবলেন যে কৃষ্ণের নিত্য লীলা সঙ্গিনী হচ্ছেন শ্রীমতী রাধারানী। যদি এই বিন্ধ্য পর্বত, কি পর্বত? এই বিন্ধ্য পর্বত রাধারানীকে তার কন্যা হিসেবে লাভ করতে পারে, তাহলে কেবল আমার এই বরটা কি হবে? ফলপ্রসূ হবে। কিন্তু কেমন করে তা ঘটবে? তারপর শ্রীমতী কীর্তিদা রাধারানীর নিত্য মাতা কিভাবে বিন্দু তাকে কন্যা হিসেবে পেতে পারে, তাকে চিন্তা করলেন ব্রহ্মা। কে চিন্তা করছেন? ব্রহ্মা। তার বর কিভাবে ফলপ্রসূ হবে তা নিয়ে চিন্তিত হয়ে ব্রহ্মা শ্রীমতী রাধারানীকে পরিতুষ্ট করার জন্য কঠোর তপস্যা করলেন। মানে রাধা কৃষ্ণ এক ভগবান, তাই রাধারানীকে সন্তুষ্ট করার জন্য এখন কে তপস্যা করছেন? ব্রহ্মা। এর আগে কে তপস্যা করে? বিন্ধ্য পর্বত। আর এখন তপস্যা করছেন ব্রহ্মা। কেন? রাধারানীকে এই জগতে নিয়ে আসার জন্য। তাই সেই রাধারানীর সন্তুষ্ট করার জন্য ব্রহ্মা তিনি কঠোর তপস্যা করেন এবং সেই ব্রহ্মার তপস্যায় রাধারানী খুব প্রীত হলেন এবং বিন্ধ্য পর্বতের কন্যা রূপে আবির্ভূত হতে অনুরোধ জানালেন কে? ব্রহ্মা। তারপর রাধারানী সম্মত হলেন এবং তখন যুগমায়া, কি মায়া? এই জগৎ পরিচালিত হচ্ছে কি কিসের দ্বারা? মহামায়া। আর ভগবানের সমস্ত যে লীলাবিলাস হয় যুগমায়ার দ্বারা, কিসের দ্বারা? যুগমায়া। তাই সাধারণ যারা মানুষ তারা ভগবানের লীলা বুঝতে পারে না, তারা সাধারণ স্ত্রী পুরুষ প্রেমিক প্রেমিকার মতো তারা মনে করেন। তাই ভগবানের লীলা যদি বুঝতে হয় চিন্ময় দৃষ্টির প্রয়োজন, দিব্য জ্ঞানের প্রয়োজন। পুঁথিগত বিদ্যা পাণ্ডিত্য দিয়ে ভগবানের লীলা গীতা ভাগবত পরেও আমরা বুঝতে পারবো না। তাই এখানে বলছেন যে রাজা বৃষভানু ও চন্দ্রভানুর স্ত্রী গর্ভে থাকা রাধারানী চন্দ্রাবলীকে বিন্ধ্য পর্বতের স্ত্রী গর্ভে স্থানান্তর করে ব্যবস্থা করলেন। বুঝতে পারছেন? বৃষভানু এবং চন্দ্রভানুর স্ত্রী গর্ভে থাকা রাধারানী চন্দ্রাবলীকে কি করছেন? বিন্ধ্য পর্বত, কি পর্বত? বিন্ধ্য পর্বতের স্ত্রী গর্ভে স্থানান্তরিত করলেন কে? যুগমায়া। কে? যুগমায়া। ঠিক যেভাবে বলরাম আবির্ভূত হয়েছিলেন সেইভাবে। এর ফলে বিন্ধ্য ভার্যা দুই পরমা সুন্দরী কন্যা জন্মদান দিলেন। কি কি নাম? এখানে বলছেন রাধারানী এবং চন্দ্রাবলী। কি নাম? রাধারানী এবং চন্দ্রাবলী। এর ফলে বিন্ধ্য ভার্যা দুই পরমা সুন্দরী কন্যা জন্মদান করলেন। ইতিমধ্যে ভগবান শ্রীকৃষ্ণ মথুরায় আবির্ভূত হলেন। বুঝতে পারছেন? আর ভগবান আদেশে বসুদেব শিশুপুত্র কৃষ্ণকে কোথায় নিয়ে গেলেন? গোকুলে নিয়ে গেলেন। কার আদেশে? ভগবানের আদেশে। তাহলে সাধারণত কোনো শিশু জন্ম হলে কথা বলতে পারে, কিন্তু এই সাধারণ শিশু না, স্বয়ং ভগবান। ভগবান বলে দিলেন। তাই ভগবান যখন আবির্ভূত হলেন কংসের কারাগারে, তো ভগবান নারায়ণ রূপ ধারণ করেছেন, কি? চতুর্ভুজ। তারপর দেবকী বসুদেবের প্রার্থনায় আবার দ্বিভুজ রূপ ধারণ করেন। তাই ভগবানের আদেশে বসুদেব শিশু পুত্র কৃষ্ণকে গোকুলে নিয়ে গেলেন এবং সেখানে যশোদা মায়ের কাছে রাখলেন, যিনি ইতিমধ্যে একটি কন্যা সন্তানের জন্মদান করেছিলেন। বসুদেব কৃষ্ণকে সেখানে রেখে পরিবর্তে ভগবত আজ্ঞা অনুসারে যশোদার কন্যাটিকে নিয়ে এলেন আর তাকে নিয়ে মথুরার কারাগারে ফিরে এলেন।
আর তাকে সেই দেবকীকে, তাকেও দেবকী কংস বন্দী করে রেখেছিল। দেবকীর অষ্টম সন্তান জন্মগ্রহণ করেছে শুনে তৎক্ষণাৎ কংস কারাগারে এলো এবং দেবকীর কুল থেকে ওই কন্যাটিকে বলপূর্বক হত্যার উদ্দেশ্যে কেড়ে নিল। আর কংস যখন তাকে পাথরের উপর আঘাত করতে উদ্যত হলো, তখন কন্যাটির হাত থেকে বেরিয়ে গিয়ে যোগমায়া রূপ ধারণ করল। কি মায়া? যোগমায়া মানে দুর্গা দেবী। দুর্গা দেবী এই জগৎ হচ্ছে মহামায়া, চিন্ময় জগৎ হচ্ছে যোগমায়া। কি মায়া? দুর্গা দেবী। এবার দুর্গা দেবী অর্থাৎ যোগমায়া রূপে আবির্ভূত হলেন এবং তিনি ঘোষণা করলেন, তিনি কংসকে বললেন, কংস, তুমি তোমার পূর্বজন্মে ছিলে কালনেমি দৈত্য। কি দৈত্য? কালনেমি দৈত্য। যুদ্ধে তোমাকে যিনি তার চক্র দ্বারা তোমাকে হত্যা করেন, মহান বিজ্ঞগণ যাকে দেবতাগণের পরম পূজ্য রূপে জানেন, যিনি অখিল জগতের কারণ, আজ তিনি সর্বজীবের আনন্দ বিধান করতে এই ধরণীতে আবির্ভূত হলেন। কংস, তুমি আরো একটি বিষয় জেনে রাখো, আমার থেকেও মহীয়সী এবং আকর্ষণীয় অষ্ট মহাশক্তি আগামীকাল এই ভূলোকে প্রকটিত হবেন। তাদের নাম হচ্ছে রাধা। কি নাম? এবং তিনি আরো বলে দিলেন যে এই জগতে আরো আবির্ভূত হচ্ছেন কৃষ্ণের সবচেয়ে শ্রেষ্ঠ ভক্ত প্রিয়তমা কে? রাধা, চন্দ্রাবলী, ললিতা, বিশাখা, পদ্মা, শৈব্য, শ্যামলা এবং ভদ্রা। আটজন। কতজন? এই আটজনের মধ্যে দুটি কন্যা তাদের মহাগুণে এই জগতে প্রসিদ্ধ হবেন। তারা হচ্ছেন রাধারানী এবং চন্দ্রাবলী। যিনি কন্যাদ্বয়কে বিবাহ করবেন তিনিও খুব সৌভাগ্যশালী হবেন। তিনি হবেন রাজেন্দ্র। কি হবেন? রাজাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ। তিনি এত শক্তিশালী হবেন যে তিনি মহাদেবকেও পরাজিত করতে পারবেন। তাহলে এদিকে আমরা কি দেখি যে ব্রহ্মা বরদান করেছিলেন, এইভাবে ব্রহ্মা তিনি রাধারানীকে সন্তুষ্ট করেন। একথা বলে যোগমায়া দেবী সেখান থেকে অন্তর্হিত হলে বিন্ধ্য পর্বতের উদ্দেশ্যে গমন করলেন। কে? যোগমায়া। কংস যখন যোগমায়া দেবীর এইসব কথা শুনল তখন সে খুব ভয় পেয়ে গেল। কি? খুব ভয় পেয়ে গেল। তখন সে পুতনাকে পাঠিয়ে দিল। কোথায়? গোকুলে। যে যার যার জন্ম হয়েছে ছোট শিশু সবাইকে মেরে ফেলার জন্য, ছেলে মেয়ে যাদের জন্ম মাত্র হয়েছে সবাইকে হত্যা করে দাও। আর সেই পুতনা কি করেছে? সবাইকে হত্যা করেছে।
শিশু কন্যাকে অপহরণ কি করেছে? তাহলে আমরা এখন শুনতে পাই কিনা অপহরণ হয় কিনা? তা আগেও ছিল অপহরণ, আরো ভয়ঙ্কর। পুতনা রাক্ষসী, কি নাম? পুতনা রাক্ষসী অপহরণ করেছিল, কে বুঝতেই পারেনি। তো রাজা কংসের আজ্ঞা অনুসারে পুতনা যখন সদ্যজাত শিশু সন্ধান করছিল, তখন সে দুটি পরমা সুন্দরী কন্যাও দেখতে পায়। তারা কে? রাধারানী আর হচ্ছে চন্দ্রাবলী। তো বিন্ধ্য পর্বতের স্ত্রী দুই কন্যা সন্তানের জন্মদান করলেন। বিন্ধ্য পর্বত শিশু কন্যা দুটি সংস্কারের অনুষ্ঠানে আয়োজন করলেন। সংস্কার মানে কি? সংস্কারের মাধ্যমে কি হয়? আমাদের শরীর শুদ্ধ হয়। কি হয়? শরীর শুদ্ধ হয়। তাই পিতামাতার কর্তব্য হচ্ছে সংস্কার সম্বন্ধে জানা এবং সেই সন্তানকে সংস্কার প্রদান করা, বৈদিক শিক্ষায় শিক্ষিত করা, অর্থাৎ শিশু থেকে ভগবানের শিক্ষা প্রদান করা। তাই বৈদিক শাস্ত্রে 10টি সংস্কারের কথা বলা আছে। কয়টি? আর সেই সংস্কার শুরু হয় গর্ভধান থেকে। কি? গর্ভধান থেকে সেই সংস্কার শুরু হয়। তাই পিতামাতার কর্তব্য তার এই 10টি সংস্কার সম্বন্ধে জানা। আর যে পিতামাতার সংস্কার সম্বন্ধে অবগত আর যারা এটা মানেন, তাহলে সেই সন্তান সুসন্তান হবে। কি হবে? সুসন্তান। আর এই সন্তানের দ্বারা সবার মঙ্গল হবে। কিন্তু বর্তমান সমাজে কেউ সংস্কার জানে না, তাই শিশুরা বা যারা সন্তান তারা ভালো সন্তান হচ্ছে না। অনেক পড়াশোনা করতে হয়, অনেক পাণ্ডিত্য হচ্ছে, কিন্তু কারোর মধ্যে সংস্কার নেই। অর্থাৎ সন্তানেরা পিতামাতাকে মানেন না, গুরুজনদের মানেন না, অবজ্ঞা করেন। কি করেন? অবজ্ঞা করেন। কেন? সংস্কার নেই। কি নেই? পরিবারে কোনো সংস্কার নেই। তাই এখানে বলছেন দুই কন্যা জন্য কি করলেন? বিন্ধ্য পর্বত খুব সুন্দর অনুষ্ঠানের আয়োজন, সংস্কারের আয়োজন করলেন। কন্যাকে যজ্ঞস্থলে রেখে একজন ব্রাহ্মণ যজ্ঞ অনুষ্ঠান করছিলেন। তখন কি হলো, সেই আকাশের উপরে পুতনার আকাশে উঠছে, কোথায়? এবং দেখছে কোথায় শিশুর জন্ম হয়েছে। আর সেই আকাশের উপর থেকে সেই পুতনার রাক্ষসী দেখতে পেল কাকে? রাধারানী আর চন্দ্রাবলীকে। আর এই ব্রাহ্মণ কি করছে? যজ্ঞ অনুষ্ঠান আয়োজন করছে। এবং সে তৎক্ষণাৎ সে রূপবতী কন্যাকে দেখতে পেয়ে তাদেরকে ভূমি থেকে তুলে নিল এবং আকাশে উঠতে লাগলো। বুঝতে পারছেন?
এতে বিন্দরাজ অত্যন্ত উদ্বিগ্ন হয়ে ব্রাহ্মণকে ওই রাক্ষসীকে মন্ত্র উচ্চারণ দ্বারা হত্যা করতে বললেন। কাকে? ব্রাহ্মণকে। কারণ সেই সময় ব্রাহ্মণের শক্তি ছিল, কি ছিল? তাদের গুণ ছিল, কারণ তারা সঠিকভাবে সবকিছু করতেন। কিন্তু কলিযুগে ব্রাহ্মণের কি নেই? গুণ নেই। পৈতা আছে কিন্তু গুণ নেই। তাই এখানে বলছেন যে সময় ব্রাহ্মণ তিনি মন্ত্র উচ্চারণ করেন, ও রাজার আদেশে ব্রাহ্মণ মন্ত্র পাঠ করতে লাগলেন, আর যার ফলে আকাশচারী পুতনা ক্রমশ দুর্বল হয়ে গেল। কি হয়ে গেল? তাহলে মন্ত্রটা কি করেছে? কাজ করেছে। তো এখানে বলছেন তখন সেই যে শিশু কন্যাকে আর সে ধরে রাখতে পারল না। তো তাদের একজনকে তখন কি করেছে, সে নদীতে ফেলে দিল। কোথায়? নদীতে ফেলে দিল। ওই নদী বিদর্ভ রাজের মধ্যে দিয়ে প্রভাবিত হয়ে হচ্ছিল। বিদর্ভরাজ ভীষ্মক এবং কন্যাকে পেয়ে 5 বছর বয়স পর্যন্ত তার কাছে রাখলেন। সেই সময় জাম্ববান বিন্দ গোবর্ধন পর্বতে বাস করেছিলেন। বিন্দরাজের আদেশে জাম্ববান বিদর্ভে গিয়ে সেই কন্যাকে ফিরিয়ে নিয়ে আসলেন। আর সেই কন্যার নাম হচ্ছে চন্দ্রাবলী। কি নাম? ফিরিয়ে নিয়ে আসলেন নদী থেকে। রাধারানীকে আর খুঁজে পেলেন না। তখন পুতনা যখন অপর কন্যাটিকে তার বাহু লগ্না করে নিয়ে যাচ্ছিল, তখন আবার এই যে মন্ত্র বলছে ব্রাহ্মণ, সেই মন্ত্রের প্রভাবে সে আরো শক্তি, একটি কন্যা পড়ে গেল, তারপর আবার অন্য কন্যাটিও ভূমিতে পতিত হলো। সেই সময় পূর্ণমাসী, কি পূর্ণমাসী দেবী পুতনার কাছ থেকে এই শিশু কন্যাকে নিয়ে মুকরার কাছে অর্পণ করেন। তাকে বলেন, এই কন্যা তোমার জামাতা বৃষভানুর সন্তান। কার সন্তান? বৃষভানু রাজার সন্তান, এবং তুমি তাকে লালন পালন করবে। এইভাবে সেই দিন হতে ওই কন্যা বৃষভানু কন্যা রাধা নামে সুখ্যাতি লাভ করে। কি নামে? রাধা নামে সুখ্যাতি লাভ করে। পূর্ণমাসী পুতনার কাছ থেকে আরো 5টি শিশু কন্যাকে উদ্ধার করে, আর তাদের নাম হচ্ছে ললিতা, পদ্মা, ভদ্রা, শৈব্য এবং শ্যামা। এইভাবে শ্রীমতী রাধা রানী ও চন্দ্রাবলী নিত্য সহচরী সখী সহ ভূলোকে আবির্ভূত হন। অর্থাৎ গোলক বৃন্দাবন থেকে এই জগতে আবির্ভূত হন। আর নারদ মুনির এই সংবাদ পূর্ণমাসীকে প্রদান করেন। কে? নারদ মুনি সব তো জানেন, তিনি ভগবানের শুদ্ধ ভক্ত। আর তিনি পূর্ণমাসীকে বলেন, তাই এই গ্রন্থে শ্রীমতি রাধারানী আবির্ভাবে আরেকটি কাহিনী রয়েছে। এরকম আরো অনেক লীলা, খুব সুন্দর সুন্দর লীলা রয়েছে। তা আমরা আজকে যা শ্রবণ করেছি তা রূপ গোস্বামী তিনি বর্ণনা করেছেন, ললিত মাধব গ্রন্থে তা খুব সুন্দরভাবে বর্ণিত হয়েছে। এইভাবে রাধারানী এই জগতে আসেন সকলের মঙ্গলের জন্য, কিভাবে কৃষ্ণের সেবা করতে হয় তা শিক্ষা দেওয়ার জন্য। এবং রাধারানী সর্বগুণে গুণান্বিত, এবং রাধা এবং কৃষ্ণ এক, কোনো পার্থক্য নেই। তাই এই রাধা কৃষ্ণ এক হয়ে এই কলিযুগে মহাপ্রভু রূপে আসছেন। কি রূপে আসছেন? মহাপ্রভু রূপে আসছেন। তাই আমরা একটি ভজন কীর্তন করেছি সবাই মিলে, যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দে, রাধার মহিমা প্রেম রসসীমা জগতে জানাতো কে। তাই কৃষ্ণকে কৃষ্ণলীলা আলোচনা হয় অনেকে জানে, কিন্তু রাধারানীকে সবাই জানেন না। তাই এটা খুবই দুর্লভ, রাধারানীকে জানা খুবই দুর্লভ। তাই মহাপ্রভু কৃষ্ণ স্বয়ং এসে তার ভক্তের লীলা মহিমা গুণকীর্তন করছেন। তাই রাধা কৃষ্ণই কলিযুগে মহাপ্রভু রূপে আসছেন। তাই যখন ভগবান লীলারস আস্বাদন করেন তখন তিনি রাধা কৃষ্ণ হন। কি হন? দুই রূপ। আর যখন সেই মহিমা লীলা কৃষ্ণ প্রেম বিতরণ করেন তখন হচ্ছে মহাপ্রভু রূপ। কি রূপ? মহাপ্রভু রূপে তিনি বিতরণ করেন। এইভাবে রাধারানী এই জগতে আবির্ভূত হয়েছেন সকলের মঙ্গলের জন্য। তাই আগামী রবিবার হচ্ছে রাধাষ্টমী, তা আপনারা সকলেই রাধাষ্টমী পালন করবেন, দুপুর পর্যন্ত উপবাস। তাই রাধাষ্টমী তিথিতে অধিকভাবে নাম জপ করুন, রাধারানীর লীলা মহিমা কথা শ্রবণ করুন এবং রাধারানীর যে প্রিয় তা আপনি ভগবানকে অর্পণ করুন এবং ভগবানের প্রসাদ গ্রহণ করুন এবং রাধারানীর কাছে প্রার্থনা করুন। কারণ রাধারানী অত্যন্ত কৃপালু। তাই আমরা সকলে যারা জপ করছি ভগবানের নাম হরে কৃষ্ণ, তো হরে অর্থ কি? রাধারানী। কৃষ্ণ তো সর্বাকর্ষক, তাই প্রথমে রাধারানীর নাম, ভক্তের নাম। কার নাম? তাই ভক্তের কৃপায় ভগবানকে লাভ করা যায়। রাধারানীর কৃপা না হলে কৃষ্ণকে লাভ করা যাবে না। এবং বৃন্দাবনে আপনি যদি যান তাহলে এখানে কি বলে সবাই? সবাই রাধে রাধে বলে, কারণ রাধারানী কৃপাতে কৃষ্ণ।
তা আমরাও সবাই রাধারানী বলছি। কিভাবে? হরে হরে কৃষ্ণ মানে হচ্ছে রাধা, রাধা এবং কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই সকলে আপনারা রাধাষ্টমী পালন করুন এবং রাধারানীর কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি, সমত গৌর ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরে।